যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ ব্যাংকে আবারও 1554 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন Bangladesh bank central bank of Bangladesh প্রধান কার্যালয় দেখতেই পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল 31 ডিসেম্বর 2024 তারিখে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে 9টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠানের সম্মিলিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বুঝতেই পেরেছেন, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, অফলাইনে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা নাম্বার রয়েছে, অর্থাৎ জব আইডি নাম্বার, এই নাম্বারটা অবশ্যই আপনাদেরকে আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 1554টি পদের সংখ্যা রয়েছে। তো অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে দেখতেই পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসির জন্য 422টি পদ রয়েছে, অগ্রণী ব্যাংক পিএলসির জন্য 400টি পদ রয়েছে, বাংলাদেশ কৃষি ব্যাংকের জন্য 242টি পদ রয়েছে, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য 190টি পদ রয়েছে, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের জন্য 189টি পদ রয়েছে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসির জন্য 26টি পদ রয়েছে। এরপর দেখতে পাচ্ছেন কর্মসংস্থান ব্যাংকের জন্য 24টি শূন্য পদ রয়েছে, বেসিক ব্যাংক পিএলসির জন্য 20টি শূন্য পদ রয়েছে, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য 60টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের জন্য 19টি ও বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য 15টি রয়েছে। এখানে বেতন স্কেল দেওয়া রয়েছে 2015 অনুযায়ী, দেখতেই পাচ্ছেন 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এছাড়াও অন্যান্য ভাতা দিয়ে প্রদান করা হবে। এখন জেনে নেব শিক্ষাগত যোগ্যতা। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রিধারী হতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দুটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় 2/6/2009 ও 2/3/2010 তারিখে প্রজ্ঞাপন নং এত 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 দেখতে পাচ্ছেন বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম ও দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নিম্নরূপে নির্ধারিত হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, জিপিএ 3.00 বা ততোর্ধ্ব প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে, জিপিএ 2.00 বা ততোর্ধ্ব 3.00 এর কম দ্বিতীয় বিভাগ হিসেবে গণ্য হবে। এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। এখন জেনে নেব বয়স। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ হচ্ছে 30/1/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষে তারিখ ও সময় 5/2/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি অপ্রয়োগযোগ্য 200 টাকা। ডাচ বাংলা ব্যাংক পিএলসির মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস, এখানে দেখতে পাচ্ছেন রকেটের মাধ্যমে প্রিপেইড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্ক নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধনরত আবেদন করতে হবে। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন করবেন সেই প্রসেসটি এখানে দেওয়া রয়েছে, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।